আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। তো আজকে আমি আপনাদেরকে সেমাই রান্না করে দেখাবো, লম্বা সেমাই। তো এই যে সেমাইগুলো আমি ভেঙে নিচ্ছি, আর সেমাইগুলো একদম হাত দিয়ে দেখেন ভালো করে ভেঙে নিয়েছি এরকম পর্যায়ে। কিন্তু অনেকে আসলে পছন্দ করে না, অনেকে আবার খেতে ভালোবাসে। তো এইভাবে যদি এটা রান্না করা যায় তাহলে খেতে কিন্তু খুবই অনেক টেস্টি হয়। তো আজকে এই তো এখানে দুধ বসিয়ে দিলাম। আসলে বাচ্চা যেহেতু শীত চলে আসছে, আর শীতের মধ্যে এখন কিন্তু বাচ্চারা অসুস্থ হয় বেশি। তো এই মৌসুমটাই কিন্তু বাচ্চারা একটু ঠান্ডা, কাশি, জ্বর হয়। তো আমার মেয়েটারও কিন্তু জ্বর, অনেক জ্বর হয়েছে। তো আজকে ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তারের কাছ থেকে এসে তো একটু ওকে সেমাই রান্না করে দিচ্ছি। আর ডাক্তার অনেকগুলো ওষুধ দিয়ে দিয়েছে, ওর মাথা ব্যথা, জ্বর, গলা ব্যথা। তো এই তো ওর জন্য সেমাইটা রান্না করছি আর কি, খুব সিম্পলভাবে। তো সেজন্য আপনাদের মাঝে ছোট একটা ভিডিও শেয়ার করলাম। তো এখানে অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম, চিনি সরি চিনি আগে দিয়েছি। এটা হচ্ছে নারকেল। আমার কাছে সেমাইয়ের মধ্যে নারকেল দিলে ভালো লাগে খেতে, তো সেই কারণে একটু নারকেল দিয়ে দিলাম। আর এই পর্যায়ে চুলাটা বন্ধ করে আমি সেমাইটা দিয়ে দিব। আর সেমাই কিন্তু গলে যায় বেশি গরম অবস্থায় দিলে, তো সে কারণে আমি চুলাটা বন্ধ করেই সেমাইটা দিয়ে দিয়েছি। আর যেহেতু হাতে মোবাইলটা একটু নড়তেছে, কিছু মনে করবেন না। তো প্লিজ ছোট একটা ভিডিও দিয়েছি, আপনারা সবাই দেখে দেবেন আমার এই ভিডিওটা। তো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি এর উপর দিক দিয়ে বাদাম দিয়ে দিব আর নারকেলও কিছুটা দিয়ে দিব। আর আজকে হ্যাঁ আপনাদেরকে দেখাবো যে বাচ্চাদের জন্য কি কি ওষুধ নিয়ে আসলাম। ওর জন্য একটু বেড়ে নিচ্ছি অন্য একটা ছোট বাটির মধ্যে। আর সেমাইটা কিন্তু অনেক মজা হয়েছে, খেতে অনেক ভালো লেগেছে।
আর সকলে বাচ্চাদেরকে একটু সচেতনভাবে রাখ রাখবেন, যেহেতু ঠান্ডার এখন তো ডেঙ্গু জ্বরের সিজন, প্রচুর বাসায় মশা থাকে, সবাই মশার নিচে বাচ্চাদেরকে রাখার চেষ্টা করবেন। এখন অ্যাভেলেবেল সবাইরে ডেঙ্গু হচ্ছে। তো এই তো দেখেন ডাক্তার অনেকগুলো ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, তারপর জ্বরের জন্য ঠান্ডার ওষুধ দিয়েছে আর কি। তো এই তো স্লিপটা সব আপনাদেরকে দেখালাম। ওনার নাম হচ্ছে ডক্টর রাশেদ, কারণ ওনার কাছে ছোটোকাল থেকে আমার বাচ্চাদেরকেও দেখাই। মাশাআল্লাহ, যাক ওনার হাতে অনেক ইয়ে আছে, কারণ যে কোনো ওষুধ দিলেই ভালো হয়ে যায়। যাক আমি আমাদের বাসার কাছেই, দূরে যেতে হয় না। তো এই তো এটা পানি দিয়ে, গরম পানি দিয়ে গুলতে হবে। তো আমি গরম পানি দিয়ে এটা পরিমাণ দাগ দেওয়া আছে, সে দাগ অনুযায়ী এটা আমি পানি দিয়েছি। এটা তিন দিন হুম পাঁচ দিন তিন দিন খাওয়া যায় আর কি। তো পানিটা কিন্তু আমি ফুটিয়ে নিয়েছিলাম, তো এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। তো যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।